চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই দুইটা ক্লাস করলেই ইনশাল্লাহ ইংলিশের 100% প্রস্তুতি হবে। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই বছর একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নিছে যে বাংলাতে আগে 10 মার্কের মতো ছিল, সেই বাংলা এবছর বাদ দিয়ে দিয়েছে। আর ইংলিশে আগে 15 মার্ক ছিল, তো যেহেতু বাংলা বাদ দিয়ে দিয়েছে, ইংলিশে এবার কিন্তু মার্কস বেশি, 25 মার্ক। তাহলে আগের বছর 15 মার্ক ছিল, এখন ইংলিশে 25 মার্ক। এই জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশের প্রিপারেশন কিন্তু একটু বিস্তারিত এবং ডিটেলসে হচ্ছে পড়তে হবে। এই জন্য আমি তোমাকে এমন দুইটা অমূল্য রত্ন ক্লাসের সন্ধান দিচ্ছি, যেই দুইটা ফ্রি ক্লাস করলে ইনশাল্লাহ তোমার ইংলিশের হচ্ছে 100% প্রস্তুতি হয়ে যাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। শুধু তাই না, যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তার পরের দিন কৃষির জন্য 100% ইনশাল্লাহ ইংলিশের প্রস্তুতি এই দুই ক্লাস থেকেই হয়ে যাবে। অর্থাৎ এক ঢিলে দুই পাখি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে ইংলিশ ক্লাস হয়ে যাবে, আবার তোমার কৃষির জন্য হচ্ছে তোমার ইংলিশ ক্লাস হয়ে যাবে। দুর্দান্ত না ব্যাপারটা? আচ্ছা, তো প্রথম যে জিনিসটা একটু বলার আগে কিছু ছোট্ট কথা বলি। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই বছর যে একটা পরীক্ষা হয়েছে, এই বছরের পরীক্ষার আগ পর্যন্ত প্রত্যেকটা পরীক্ষা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রেডিক্টেবল প্রশ্ন আসছে। প্রেডিক্টেবল যে ঘুরে ফিরে হচ্ছে ইংলিশ গ্রামার থেকে প্রশ্ন আসছে, ভোকাবুলারি দুই একটা প্রশ্ন দিছে, এরকম প্রশ্ন হয়েছে। কিন্তু এই বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নটা আসছে, অর্থাৎ এই বছর বলতে এই বছরের শুরুর দিকের কথা বলতেছি, তো সেইটা কিন্তু একটু আনপ্রেডিক্টেবল ছিল। কেন আনপ্রেডিক্টেবল ছিল? এই বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তুমি যদি ইংলিশের প্রশ্নটা দেখো, মানে গত বছর মানে গত সিজনের যদি ইংলিশ প্রশ্নটা দেখো, তুমি দেখবা যে প্যাসেজ থেকে প্রশ্ন আসছে। ভাই এখন একটা কথা বলি, যদি প্যাসেজ থেকে যদি প্রশ্ন আসে, ওই প্যাসেজ কমন ফেলানো আসলে মানে অলমোস্ট ইম্পসিবল। কেন ইম্পসিবল? কারণ এই প্যাসেজটা যে কোনো জায়গা থেকে দিয়ে দিতে পারে। দেখা গেল যে কোনো একটা ইংলিশের একটা দৈনিক পত্রিকা, সেই ইংলিশের দৈনিক পত্রিকার মনে করো কোনো একটা প্যারাগ্রাফ হচ্ছে দিয়ে দিল, দিয়ে সেখান থেকে প্রশ্ন বানায় দিল। বর্তমানে কিন্তু এআই দিয়েও কিন্তু প্রশ্ন বানানো যায়। এই কথাগুলো আমি কেন বলতেছি? কারণ আমি রিসেন্টলি যে বিসিএস পরীক্ষা দিছি না, সেই বিসিএস পরীক্ষার কিছু প্রশ্ন এআই দিয়ে বানাইছে। এটাই এখন বাস্তবতা। তো দেখা গেল একটা ইংলিশ পেপারের কোন একটা প্যারাগ্রাফ তুলে দিয়ে সেখানে সেটারে এআই দিয়ে যদি বলে যে আমাকে 10টা প্রশ্ন বানায় দাও, এআই কিন্তু বানায় দিবে। সো তার মানে প্যাসেজ একদমই আনপ্রেডিক্টেবল, যেটা এই সিজনে আসছে এই বছর আসতে পারে। তো যদি প্যাসেজ চলে আসে, ভাই ঘাবড়ানোর কোনো কারণ নাই। তুমি ইংলিশ ফার্স্ট পেপারের অনেক পরীক্ষা দিছো না, প্যাসেজগুলো নর্মালি কি, দ্রুত তুমি প্যাসেজটা পড়বা, পড়ার পর তুমি উত্তর করবা। যেই প্রশ্নগুলো করছে সেই প্রশ্নগুলোর উত্তর হচ্ছে প্যাসেজের মধ্যে লুকানো আছে। জাস্ট তোমাকে দ্রুত প্যাসেজটা পড়ে অল্প সময়ের মধ্যে সেই উত্তরগুলো হচ্ছে আইডেন্টিফাই করে খুঁজে বের করে তোমার লিখতে হবে বা দাগায় ফেলতে হবে। That's it, ঘাবড়ানোর কিছু নাই। তোমাদেরকে অপ্রস্তুত করার চেষ্টা করা হবে, বাট আসলে কিছুই না। যদি প্যাসেজ চলে আসে, কিচ্ছু না, ঠান্ডা মাথায় তুমি দ্রুত প্যাসেজটা পড়বা, পড়ে অ্যান্সারগুলো মানে প্রশ্নগুলায় চলে যাবা। দেখবা যে প্রশ্নগুলোর উত্তর ঘুরে ফিরে তুমি যে প্যাসেজটা পড়ছো সেই প্যাসেজের মধ্যেই আছে। দেন দ্রুত এটাকে আইডেন্টিফাই করে তুমি দাগায় ফেলবা। That's it.
আর এখানে যাদের ইংলিশ ভোকাবুলারির বেসিক যাদের ভালো আছে, তারা এই প্যাসেজ আসলে তারা একটু বেশি অ্যাডভান্টেজ পাবে। তবে যাদের ন্যূনতম হচ্ছে ইংলিশ ভোকাবুলারি সম্পর্কে নলেজ আছে, তারাও এখানে একটা ডিসেন্ট মার্কস তুলতে পারবে। ভালো করবা, টেনশন করার কিছু নাই। আর বাকি সবকিছু এই বেসিক গ্রামার, বেসিক ভোকাবুলারি থেকেই প্রশ্ন আসে। এই জন্য আমরা এই যে দুইটা ক্লাস দিছি, সেই দুইটা ক্লাসে প্যাসেজের কোনো কিছু দেই নাই। কেন দেই নাই? কারণ ওই যে আগেও বলছি, প্যাসেজ আনপ্রেডিক্টেবল, যে কোনো প্যাসেজ তুলে দিতে পারে। তো এই ক্ষেত্রে যেই জিনিসটা আনপ্রেডিক্টেবল, যে কোনো প্যাসেজ আসতে পারে, ওইটা আসলে পড়ায় সময় নষ্ট করার কিছু নাই, বরং এটা আরো সহজ। প্যাসেজ আসলে তোমাদের জন্য আরো সহজ। কেন? কারণ প্যাসেজ থাকলে সেই প্যাসেজটা পড়ে ওই উত্তরগুলা, মানে প্রশ্নের উত্তরগুলো এই প্যাসেজের মধ্যে লুকানো থাকে, সো এটা মুখস্থ করার কিছু না। সো এই জন্য প্যাসেজ আসলে তুমি এমনিতেই গতানুগতিক ইংলিশ ফার্স্ট পেপারের যে পরীক্ষাগুলো দিছো ওইরকম করে অ্যান্সার করবা, দ্রুত প্যাসেজটা পড়বা, দেন প্রশ্নগুলো হচ্ছে পড়ে প্যাসেজ থেকে উত্তরটা দিয়ে দাগায় ফেলবা, শেষ, একদম সহজ কাজ। এর বাইরে ইংলিশ গ্রামার এবং ভোকাবুলারির বাকি যা আছে সবকিছু আমরা এই দুই ক্লাসে হচ্ছে গুছাইয়া দিছি। আর প্যাসেজ তো গুছানোর কিছু নাই, উত্তরগুলা প্যাসেজের মধ্যে দেওয়া থাকে, পড়ে তুমি উত্তরগুলা দাগায় ফেলতে পারবা, তাহলে তোমার 100% প্রস্তুতি হয়ে যাবে। এবার আসো এই দুইটা ক্লাস তুমি কই পাবা? এই দুইটা ক্লাস তুমি পাবা হচ্ছে আমি এই সিজনে, অর্থাৎ গত সিজনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে একটা ইংলিশ ক্লাস নিছিলাম, সিইউ ইংলিশ অল শর্ট, যেটা হচ্ছে প্রায় 30,000-এর মতো ছাত্রছাত্রী, কতজন আমি জানি না, দেখতে হবে, আচ্ছা 29,000, 29,000-এর মতো ছাত্রছাত্রী দেখছে। 10 মাস আগে নেওয়া এই ক্লাসটা একদম অ্যানালাইসিস করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি কি গ্রামার আসে, কি আসে, সবকিছু অ্যানালাইসিস করে হচ্ছে এই ক্লাসটা নেওয়া হয়েছে এবং সাজেশনও আছে যে কি কি জিনিস তোমার মূলত পড়তে হবে, সেই জিনিসগুলা তুমি এই ক্লাসটা করবা। তবে এই ক্লাসটা যেহেতু গত সিজনে নেওয়া হয়েছিল, গত সিজনে ইংলিশের মার্ক ছিল 15, এই জন্য আমি 15 মার্কের উপযোগী করে হচ্ছে একটু প্রিসাইজ করে পড়াইছিলাম। কিন্তু এই বছর যেহেতু বাংলা বাদ দিয়ে দিছে, তাহলে ইংলিশের মার্কস দাঁড়াইছে হচ্ছে 25। তো 25 মার্কের জন্য আরেকটু ডিটেলস পড়ার জন্য আমি এই ক্লাসের পাশাপাশি তোমাদেরকে এই যে অ্যাগ্রি ইংলিশ শিওর শর্ট এই ক্লাসটাও দেখতে বলতেছি। এটা একটু ডিটেলস ক্লাস, গ্রামার এবং হচ্ছে ভোকাবুলারির উপরে। এই দুইটা ক্লাস মিলায় দেখো, ইনশাল্লাহ 25-এ 25 চলে আসবে। প্লাস এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গত সিজনের ক্লাসটা আর অ্যাগ্রির এই ম্যারাথন ক্লাসটা, এই দুইটা ক্লাস যদি করো তোমার অ্যাগ্রির প্রিপারেশন হয়ে যাবে। অ্যাগ্রির ইংলিশও তোমার আলাদা করে পড়া লাগবে না। আর এই দুইটা ক্লাসে মিক্সড করে পড়লে আমি বিশ্বাস করি যে প্রশ্ন যেভাবেই আসুক, গ্রামার ভোকাবুলারি তুমি 25-এ 25 কমন পাবা। আর যদি প্যাসেজ আসে, প্যাসেজ তো আসলে কমন পাওয়ার কিছু নাই, উত্তরগুলা প্যাসেজের মধ্যে লুকানো আছে, জাস্ট ঘাবড়ে না যে মাথা ঠান্ডা রেখে দ্রুত প্যাসেজটা পড়ে উত্তরগুলা করবা, দেখবা উত্তরগুলা প্যাসেজের মধ্যে লুকানো আছে, খুঁজে বের করে অ্যান্সার করে দাগায় দিয়ে আসবা, শেষ, একদম ইজি। সো এটাই তাহলে এই দুইটা ভিডিও, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে ইংলিশের অল শর্ট আর হচ্ছে অ্যাগ্রির হচ্ছে ইংলিশের শিওর শর্ট, এই দুইটা ভিডিও লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওতে গেলে তুমি আলটিমেটলি হচ্ছে তোমার লেকচারের নোটটাও পেয়ে যাবা। তুমি লেকচার যে নোটটা, সেই লেকচার নোটটা এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে আছে। এই দুইটা ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্টে গেলে তুমি লেকচারের নোটটাও পেয়ে যাবা। তো আমাদের জন্য দোয়া করো, আমাদের জন্য হচ্ছে যে <coughs> দোয়া করো এবং এই ক্লাসগুলো করো। ইনশাল্লাহ চট্টগ্রামের দেখবা যে 25-এ 25 তোমার কমন চলে আসবে। এবং অবশ্যই পরীক্ষাটা দিয়ে আমাদের ক্লাসগুলো কতটুকু উপকার করলো আমাদেরকে জানাও। আর যদি প্যাসেজ আসে, ঘাবড়ানোর কিচ্ছু না, ইংলিশ ফার্স্ট পেপারের মতোই পরীক্ষা হবে, পড়বা আর উত্তর করবে প্যাসেজ থেকে। তো শুভকামনা রইল, বেস্ট অফ লাক, আমাদের জন্য দোয়া করো। 2 তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একদম ফাটায় হচ্ছে পরীক্ষা দাও, 3 তারিখে এগ্রির পরীক্ষাটাও ফাটায় পরীক্ষা দাও। আর অবশ্যই আমাদেরকে জানাও যে কতটুকু আমাদের গাইডলাইন, ফ্রি।